আর বেশি দিন বাকি নেই 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির পর্দা উঠতে। এই আসরকে ঘিরে নিজেদের দলগুলোকে তৈরি করার কাজ শুরু করে দিয়েছে সবাই, যেখানে পিছিয়ে নেই বাংলাদেশও। চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে বাংলাদেশের দল গোছাতে কাজ শুরু করে দিয়েছে Bangladesh Cricket বোর্ড। তাহলে এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের সম্ভাব্য টিম স্কোয়াড। ভিডিওর বিস্তারিত দেখুন এই প্রতিবেদনে। ১ নম্বরে আছেন লিটন দাস। সাম্প্রতিক সময় ব্যাট হাতে ছন্দে রয়েছেন wicket keeper batsman Liton Kumar Das. 2025 champions ট্রফিতে বাংলাদেশের স্কোয়াডের জায়গা তার নিশ্চিত। ২ নম্বরে আছেন বাংলাদেশের সর্বকালের সেরা ওপেনার তামিম ইকবাল খান। প্রায় এক বছর পর দলে ফিরতে যাচ্ছেন দেশ সেরা এই ওপেনার, তাই চ্যাম্পিয়ন্স ট্রফিতে তারও জায়গা নিশ্চিত। ৩ নম্বরে আছেন তানজিদ হাসান তামিম। ৪ নম্বরে আছেন তাওহিদ হৃদয়। ৫ নম্বরে আছেন মুশফিকুর রহিম। পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্টে দুর্দান্ত ইনিংস খেলেছেন তিনি, তাই চ্যাম্পিয়ন্স ট্রফিতেও তারও জায়গা নিশ্চিত। ৬ নম্বরে আছেন বাংলাদেশের ৩ ফরম্যাটের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ৭ নম্বরে আছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। ৮ নম্বরে আছেন সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ। ৯ নম্বরে আছেন বাংলাদেশের আরেক অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। পাকিস্তানের বিপক্ষে বল ও ব্যাট হাতে দুর্দান্ত ছন্দে রয়েছেন তিনি। ১০ নম্বরে আছেন লেগ স্পিনার রিশাদ হোসেন। ১১ নম্বরে আছেন পেস বোলিং অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। ১২ নম্বরে আছেন তাসকিন আহমেদ। ১৩ নম্বরে আছেন তানজিম হাসান সাকিব। ১৪ নম্বরে আছেন মুস্তাফিজুর রহমান। আর শেষে ১৫ নম্বরে আছেন শরীফুল ইসলাম। ২০২৫ চ্যাম্পিয়ন্স ট্রফিতে এটাই হতে পারে বাংলাদেশের সম্ভাব্য স্কোয়াড।